আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা সাহিত্য বই কবিতা জুতা আবিষ্কার পৃষ্ঠা ১৮১ কর্ম অনুশীলন এর নমুনাত্মক সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর কর্ম অনুশীলন হচ্ছে ক্ষুদ্র প্রাণী ও মানুষের মহৎ উপকার করতে পারে, এই বিষয়ে একটি কাহিনী লেখো। প্রিয় শিক্ষার্থী, নমুনাত্মক তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য কবিতা জুতা আবিষ্কার পৃষ্ঠা ১৮১ কর্ম অনুশীলন। ১ নম্বর প্রশ্ন হচ্ছে ক্ষুদ্র প্রাণী ও মানুষের মহৎ উপকার করতে পারে, এ বিষয়ে একটি কাহিনী লেখো। উত্তর হচ্ছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার জন্য মনস্থ করেছেন, কারণ মক্কাবাসী তাকে শত্রু মনে করে হত্যা করার জন্য দিকে দিকে ঘাতক পাঠিয়েছে। ফলে তখন তার জন্য মক্কা নিরাপদ নয়। তাই তিনি হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে নিয়ে সন্তর্পণে বের হলেন। চলতে চলতে এক সময় দুজনই ক্লান্ত হয়ে পড়লেন। ঘাতক দল ঘোড়ায় সওয়ার হয়ে তাদের পিছু নিয়েছে। এই অবস্থায় কোথাও নিরাপদে আশ্রয় নিতে হবে তাদের। সামনে একটা গুহা দেখতে পেয়ে তার ভেতরে নীরবে অবস্থান নিলেন। উপরে ঘোড়ার পায়ের শব্দ এবং মানুষের কথা শুনতে পেলেন। কিছুটা চিন্তিত হলেন এই ভেবে যে গুহায় প্রবেশ করলে তারা ধরা পড়ে যাবেন, কিন্তু তেমন কিছুই হলো না। অনেকক্ষণ পর্যন্ত মানুষের কোনো সাড়া শব্দ না পেয়ে তাদের মনে হলো অনুসরণকারী ঘাতকরা হয়তো অন্য পথে চলে গেছে, এদিকে আর আসবে না। গুহার ভেতর থেকে বের হয়ে তারা মুখের কাছে এলেন। দেখলেন গুহার মুখ কিছু দিয়ে আটকানো। ভালো করে লক্ষ্য করে নবীজি বুঝতে পারলেন মাকড়সা ঘনজাল তৈরি করে গুহার মুখে আবরণ সৃষ্টি করে রেখেছে, আর বাইরের দিকে জালের উপর বন্য কবুতর ডিম পেড়ে রেখেছে। নবীজি সহজেই অনুধাবন করতে পারলেন যে মাকড়সার এই জাল আর কবুতরের ডিম অনুসরণকারী ঘাতকদের বিভ্রান্ত করেছে, তাই তারা ভিন্ন পথে চলে গেছে আর তারাও নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছেন। ক্ষুদ্র প্রাণী মাকড়সা আর কবুতর তাদের উপকার করেছে। এ থেকেই বোঝা যায় ক্ষুদ্র প্রাণীরও মানুষের উপকার করার ক্ষমতা আছে। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনাত্মক পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।